গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম।
যেখানে ওই হাটেতে বাবা ওই শিবরায় বসেছে ওই হাটে, ওই রবিবার করে বসে
আজকের আমরা দুজনে মিলে হালকা করে টিফিন করে বেরিয়ে পড়বো South city মলের জন্য। এই দেখো, এটা হচ্ছে আমাদের হালকা করে টিফিন। টিফিনটা সত্যি খুব সুন্দর ছিল। খাওয়ার পরে দুজনে মিলে চলে এলাম South city মলে।
ওর দেখলে তো জয়ন্ত ভালো হয় না, ও তো মজুমদারের বেটা জয়ন্ত।
অনেক দিনের ইচ্ছা ছিল South city মলে যাওয়ার। তোমরা কে কে এসছো অবশ্যই কমেন্ট করবে। আমি তো আমার জীবনের ফার্স্ট টাইম South city মলে যাচ্ছি। আমি জীবনেও দেখিনি, কোনোদিন ফোনেও দেখিনি। আজকের দুজনে মিলে বেরিয়ে পড়লাম একটু South city মলে।
আজকে ওর অবস্থা আরো হবে,
এখানে একটু ঘোরাঘুরি করব, তারপরে যাব একটু হালকা করে খেতে, লাঞ্চ করতে।
জয়ন্ত নাগেরও হবে।
সেটা এখানে না, সেটা একটু বাইরে সাইডে একটা রেস্টুরেন্টে।
মা বাবা দেখবেনি কুকুরের মতন লাগবে।
কি ও বলছিল কোন কি টেবিল বুক করেছে।
তাই মাকে দাবড়াবে, পেইলে পেইলে এসে সবার বাড়িতে বসে, আমাদের বাড়িতে বসে বেড়াইছে।
যাই হোক, খুবই ভালো জিনিস একটা হচ্ছে যে আমি আমার বরের জন্য, এখনও কিন্তু আমাদের বিয়ে হয়নি, হবু বরের জন্য অনেক জায়গায় ঘুরেছি।
তাহলে এটা আমার মাকে আছে, কুকুরের ওর ঘাট দেবে দাবায়, আর মহিষার বর দুটো ছেলে মেয়ে নিয়ে ঘরের কোলে কোলে খাবে।
অনেক জায়গা বলতে কলকাতা অনেক জায়গা। আর আজকে সেই বরেরই হাত ধরে চলে এলাম South city মলে।
এইসব পাপ যাবে কোথায়?
আর এখানে আরও কিছু তোমাদেরকে বলে দিই ইনফরমেশন, সেটা হচ্ছে বাইরে থেকে জল বা কোনো খাবার টাবার এখানে কিন্তু অ্যালাউ করে না, একদমই না।
এসব পাপ যাবে কোথায়? আমার ছেলে তো সেরকম করে না।
এখান থেকে চেক করে নেয় তুমি ব্যাগের মধ্যে কী কী আছে না আছে।
যদি কিছু নেয় চলে গেলাম সকালবেলা একটু কারণ নেয়
তো আমি তো আমার ব্যাগে কিছুই ছিল না, একটা ছাতার বোতল। তো ওরা দেখেই বললো ঠিক আছে তুমি নিয়ে বেরিয়ে যাও। দেখো এখানে আমার চেক করছে, আমি ভালো করে ভিডিও করলাম না, তার কারণ যদি বলে ভিডিও করা এখানে মানা আছে, ভিডিও টিডিও করো না, সেজন্য আমি ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারলাম না।
না না, আমার তো সেরকম করে না, আমার ছেলে আর সংসার
তবে তোমরা আন্দাজ করতে পারছো এই ভিডিওটা দেখে যে আমার ব্যাগে কিন্তু ওরা চেকই করছে।
আমার অতটা খারাপ না, ছেলে পুলের উপরে আমার মায়া, আমাদের ওরকম করবে না।
ওখান থেকে আমরা দুজনে মিলে চলে এলাম South city মলে। ও মাই গড, আমি তো ভীষণ খুশি, ভীষণ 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 খুশি।
সব তো সবার মা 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 বলে ডাক।
আমি কখনো ভাবতে পারিনি যে এত বড় একটা মলের মধ্যে আমি ঘুরতে আসবো।
বাড়ি ঘুরতে যাবো, হ্যাঁ, মেয়েটা ছেলের সঙ্গে
এর নিচেও না আরেকটা মানে ছোটো মতো মল আছে, ঠিক আছে, নামটা আমি কি জানি না, ও আমাকে বলেছিল, হয়তো আমার খেয়াল পড়ছে না।
বাড়ি বাড়ি এরকম ঠাকুর মহাদেব সব জায়গায়
যাই হোক, এমনিতেই South city মলটা দেখেই আমি অবাক। তার মধ্যে first, second, third, fifth floor পর্যন্ত আমি আশা করছি কমপ্লিট করতে পারবো না, সারাদিনেও পারবো না, কারণ এত বড় জায়গা।
তোর ওই বাড়ি ওর বাড়ি বলে
সব কিছু যদি ভালো করে দেখতে চাই, এই যে কয়েক ঘন্টার জন্য এসছি না, সেটাও কম পড়ে যাবে, সারাদিন ঘুরলেও শেষ করতে পারবো না।
না জগন্নাথের হাতে
যাই হোক, আমরা দুজনে মিলে ফার্স্ট ফ্লোরে, সরি ভুলভাল বলছি, ফার্স্ট ফ্লোরে যেতে শুরু করে দিলাম।
সুন্দর বেড়বে বেড়বে গরম সেটাই এখন
ফার্স্ট ও উঠছে, আমি একটু ভিডিও করছি, তারপরে আমি উঠবো, ভিডিও করে দেবে, কারণ এটাই হচ্ছে আমাদের স্মৃতি হয়ে থাকবে।
সংসার করে মধ্যেখানে কোনো
আর আজকে হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। ফ্রেন্ডশিপ ডেতে আমি আমার বর একসাথে দুজনে, অনেক অনেক ভাগ্য <laughs> যে আমরা দুজনে মিলে একসাথে ফ্রেন্ডশিপ ডেতেই দুজনে মিলে ঘুরছি।
ওরকম কতটা কলম দেখেছি, 12 কোনা কলম দুটো বাড়ি,
এরকম যেরকম বন্ধুরা নিজেদের সাথে নিজেদের বন্ধুত্ব অনেক সুন্দরভাবে রাখে, সেরকম আমার বররা আমার বন্ধুত্বটা যেন খুবই ভালো থাকে,
তারপর তিনতলা বাড়ি বলে 12 কোনা কলম।
প্রচন্ড জগন্নাথ।
যাতে আমরা দুজন দুজনের মধ্যে যে কথা পার্সোনাল বলো যাই হোক সব কিছু যেন দুজন দুজনের মধ্যে শেয়ার করতে পারি।
আমার কোনো কলম নেই। জগন্নাথ দাম দেয়
যাই হোক, আমরা প্রথমে ওপরে উঠে গেছি। এখানে অনেক জায়গা আমি দেখতে পাচ্ছি, সেখানের মধ্যে আমরা কোনটা যাব কোনটা কী করবো বুঝতে পারছি না।
কি কারণ আর এ দেয়াল আমাদের কি হবে?
তো দুজনে মিলে বললাম চলো আর একটা ফ্লোরে উঠে যাই, বলতে সেকেন্ড ফ্লোরেও আমরা আবার উঠে যাচ্ছি।
এমনিতেই দেয়াল ঠাকুরার সঙ্গে সঙ্গে দেয়াল দেন নেবে,
আমার না ভীষণ আনন্দ হচ্ছে, যেটা আমি বলে বোঝাতে পারছি না। জানি না তোমরা যদি কেউ ফার্স্ট টাইম আসো তোমরা অবশ্যই বুঝতে পারবে যে কেমন লাগে। ও উঠছে আর আমাকে বলছে চলে এসো চলে এসো উপরের মধ্যে। তো সত্যি বন্ধুরা তোমাদেরকে কি বলবো, আমি তো জীবনে এত বড় একটা মলের মধ্যে কোনোদিন আসিনি, আর এই ফার্স্ট টাইম এসেছি। South city mall আমি এটাও শুনেছিলাম যে এশিয়ার ফার্স্ট এত মানে এশিয়ার মধ্যেও এত বড় একটা মল হচ্ছে South city mall. এখন এটা কত নম্বরে আছে আমি ঠিক জানি না, কিন্তু এখন মনে হয় অনেকগুলো হয়ে গেছে, অনেক বড় বড়।
তো হ্যালো গাইস, দেখে নাও তোমরা তোমাদের funny kakuli কোথায় চলে এসেছে, কলকাতা সাউথ সিটি মলে।
কিন্তু এটা কিন্তু আগে এশিয়ার মধ্যে সব থেকে বড় মল ছিল South city mall. তো এখানে আমি উঠছি, দেখো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে যে আমার কেমন লাগছে।
কেমন লাগছে বলো?
আমি কিন্তু মেকআপ টেকআপ একদমই কিছু করি না, জাস্ট লিপস্টিক পরি আর কিছুই না।
তোমাদের মলটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের কলকাতার সাউথ সিটি মল।
মুখে তো আমি কোনো ক্রিমই দিই না। হ্যাঁ ক্রিমই দিই না বলতে একটা জিনিস ভুল করছি, সানস্ক্রিনটা দিই। আর এমনি আমার মুখে ট্যান প্রচুর পড়ে আছে, তার উপরে আমার গায়ের রং এমনি অনেক চাপা। যাই হোক, দুজনে মিলে উঠে পড়লাম উপরে। এখান থেকে আমি ভাবছি কোন জায়গাতে যাব, এখানে ও আমাকে ভিডিওগুলো করে দিচ্ছে। যাই হোক, এই অনেকে দেখি অনেকে বলে ভিডিও টিডিও করা বন্ধ করে দাও, ভিডিও টিডিও করলে কিন্তু ভালো লাগবে না, হেন তেন। কিন্তু একটা জিনিসই ভালো লাগে, সেটা হচ্ছে ও আমাকে সাপোর্ট করে যে তুমি ভিডিও করো, ভালো। এখানেও তো একটা লাইফ থাকে, এখানেও তুমি একটা জায়গায় দাঁড়াতে পারবে, নিজেরও একটা ইনকাম করতে পারবে যদি সঠিক পথে আমরা ঠিকভাবে যেতে পারি। যাই হোক, ও আমাকে রেখে নিচে নেমে গেল, কি একটু দরকার আছে, আমি একা ওপরে। তো আমি ভাবছি ওকে দেখে একটু লুকোচুরি খেলবো, মানে ও আমাকে খুঁজবে সেরকম একটা ইচ্ছা হচ্ছে আর কি। তো এখানে দেখো ভালো করে বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবগুলো ভালো করে দেখাতে আমি কিন্তু পারবো না। আর এই যে আমি ওকে ভিডিও করছি, ও কিন্তু জানেও না যে ওকে আমি ভিডিও করছি। ও ক্যামেরা দিয়ে ভিডিও করছে, কিন্তু এদিকে ক্যামেরাতে আমাকে দেখতে পাচ্ছে না, চেষ্টা করছে দেখার। আমাকে ফোনও করেছিল কিন্তু আমি ফোন রিসিভ করিনি। ঠিক আছে আমি একটু মজাই করি, আমার তো খুব মজাই লাগছে। এমনিই আমার প্রচুর আনন্দ হচ্ছে, খুব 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 আনন্দ হচ্ছে। আর তারপরে ওর সাথে মজা করতে আমারও খুব ভালো লাগছে। আর এখানে না আরও অনেক জায়গা আছে যেগুলো আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
তো গাইস, এখন আমি কাকলিকে খুঁজে পাচ্ছি না। কাকলিকে আমি দেখার চেষ্টা করছি কোথায়।
অনেকগুলো। এই যে টপ ফ্লোরে কিন্তু আমরা উঠিনি, মানে আমরা না শেষ করতে পারবো না সত্যি কথা যেটা।
এত বড় মলের মধ্যে এসেও হারিয়ে গেছে। তোমরা দেখতে পেলে বলো।
আমরা অনেক চেষ্টা করছি পুরো যতটুকু কভার করা যায়, কিন্তু আমারও বাড়ি ফিরতে হবে, কারণ আমার বাড়িটা তো আর কলকাতাতে না, আমার ফিরতে হবে মেদিনীপুরে।
কোথায় গেল কাকলি? তুমি খুঁজে পাচ্ছি না এত বড় মলের মধ্যে,
ওখান থেকে আবার লক্ষ্মী বা নামখানার ট্রেন, আর সবাই জানো লক্ষ্মী বা নামখানার ট্রেনে কী হারে ভিড় হয়, অত্যাধিকের থেকেও বেশি।
এখানে তো নেই, কোথায় গেল?
আর তারপরে তো যারা রেগুলার যায় তারা তো আমাদেরকে মানুষকে মনে করে না।
তো গাইস, আমি দেখতে পেয়ে গেছি ওই তো কাকলিকে, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, ওই দেখো হাত নাড়াচ্ছে,
আর এদিকে এই নিয়ে আমাকে ভিডিও করে, ওর ভিডিওটা আমি অ্যাড করে দিলাম, ও আমাকে খুঁজে পাচ্ছিল না। তারপরে এই যে দেখতে পেয়ে গেছে আমি একদম টপ ফ্লোরে উঠে দাঁড়িয়ে আছি।
দেখে নিয়েছি। এই দেখো ম্যাডাম কি টপে গিয়ে উঠে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে খুঁজে পাগল হয়ে যাচ্ছি।
এর ওপরে না আর একটা ফ্লোর আছে ওঠার জন্য, সেখানে কিন্তু আমরা উঠতে পারিনি, কারণ অতটাও সময় নেই বা টপে উঠবো। এমনিতেও আমার ভালো করে ঘুরতেও পারছি না, এই সাইডগুলো ঘোরা হয়নি। তারপরে অনেকগুলো ঘোরার পরে আমরা ভাবছিলাম যে এখানে আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে গেম টেম খেলার জায়গা, সেখানে যাব। তাই ওকে ডেকে নিলাম, হচ্ছে উপরে চলে এসো, এখানে গেম খেলার জায়গাটা আমি একটু দেখবো। আমি তো এতদিন টিভিতে দেখি যে গেমগুলো আছে, South city mall-এ কী কী গেম আছে সেটা তো আমি জানি না, তবে আমি টিভিতে দেখেছি অনেক রকম গেম টেম আছে। তো আমাকেও বললো যে এখানে অনেক রকমের গেম আছে, তুমি দেখতে পাবে, চলো দেখাবো। তো ওই জন্য ও উপরে উঠে আসছে, ওরও খুব আনন্দ হচ্ছে দুজনে মিলে এসেছি বলে। সত্যি আমার না খুবই আনন্দ হচ্ছে, বিশেষ করে ওর হাত ধরে আমার South city mall-এ আসা। ও ভীষণ খুশি, আমিও ভীষণ খুশি। আর এখানে যে গেমগুলো দেখাচ্ছে দেখো, এগুলো না আমারও খুব ইচ্ছা করছিল, কিন্তু এগুলো না বাচ্চাদের জন্য। আর তারপরে এক একটা গেমের টিকিট কত করে জানো? 400, 500, 700। আমার কাছে এত টাকা নেই যে আমি এতগুলো টাকা দিয়ে একটা করে গেম খেলবো। কি আর করা যাবে, আমার কাছে টাকা নেই, আমি দেখেই স্বাদ মেটাই আর কি। বলে না কথায় আছে দুধের স্বাদ ঘোলে মেটাতে, তো আমি দুধের স্বাদ ঘোলেই মেটাই। এখানে না অনেকগুলো গেম আছে যেগুলো দেখে আমার খুব খেলতে ইচ্ছা করছিল, কিন্তু কী আর করা যাবে, আমার কাছে এত টাকা নেই। সত্যি একটা কথা আছে, পকেটে যদি না টাকা থাকে না কোনো আশাই পূরণ হয়। তবে চাইবো, গেম খেলতে পারছি না বলে তাতে আমার কোনো দুঃখ নেই, আমি এখানে আসতে পেরেছি সেটা হচ্ছে অনেক। এখানে যে গেম খেলা দেখো, যখন এই যে বাস্কেটগুলো আসবে না, এখানে ওই ট্যাপ ট্যাপ করতে হবে আর অনেকগুলো বল পড়বে, সেগুলো হচ্ছে কতগুলো বল তুমি ভরতে পারো সেটা ওপরে তুমি জিতে যাবে। এখানে আর একটা খেলা আছে, তবে এই খেলাটা আমার মাথায় ঢোকেনি, আমি নিজেও দেখিনি। আর এখানে এই খেলাটা আমার মাথায় ঢোকেনি, তবে দেখো তোমরা এই খেলাটা যদি কারোর মাথায় ঢুকে থাকে বা যারা যারা খেলেছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে এগুলো কী করে খেলতে হয়। আর একটা আছে, এগুলো হচ্ছে ঘোড়া দৌড়, এই ঘোড়াটাও কী করে খেলতে হয় জানি না, তবে এটা মনে হয় জিতলে এই যে টেডি বিয়ারগুলো যেগুলো ঝুলছে না, এগুলোও আছে।
এগুলো খেলার পরে যাই হোক, ওখান থেকে আরও অনেকগুলো গেম আছে। আর এই আর একটা গেম যেটা হচ্ছে তোমরা সবাই জানো, ওয়েট, কে কত জোরে হাতুড়ি মারতে পারে। এগুলো দেখে আমার একটু খেলতে ইচ্ছা করছিলো, কিন্তু দুঃখের বিষয়, যাই হোক ভবিষ্যতে এগুলো আমি খেলবো, একদিন আমি আসবোই আসবো, আমি ইউটিউব থেকে টাকা পাবো আর তখন এগুলো এসে খেলতে আসবো। আর এই যে একটা করে ট্যাপ করবে, এটা মারবে, এটা করে খাবার পড়বে, তার জন্য টাকা দিতে হয়। এগুলো সব বাচ্চাদের জন্য, এই যে বাচ্চা খেলছে। আর এই দেখো দুজন চলে এসেছে, এরা হচ্ছে বাইক রেস খেলছে। বাইক রেসটা কেমন লাগে তোমাদেরকে দেখো, কেমন লাগছে তোমরা অবশ্যই করে বলবে কিন্তু।
আমার তো দেখে হেভি লাগছে, সেই লাগছে। ওহ, দেখে মনে হচ্ছে আমিও একটু খেলি। এখানে আরো অনেক রকমের গেম আছে, দেখো বাচ্চা বাচ্চা গেম। যাই হোক, এগুলো বেশিরভাগটা দেখলাম বাচ্চাদেরই জন্য, বড়দের জন্য নেই। আর আমি যথেষ্ট <laughs> বড়, আমার জন্য এখানে কোনো গেমই নেই। আমি যেটা গেম খেলতে বসবো আমাকে মেরে নামিয়ে দেবে, সেখান থেকে নেমে যাও। আর এখানে আর একটা আছে, এই যে এটা হচ্ছে ক্রেন টাইপের, ওই নিয়ে যাবে টেডি বিয়ারগুলো তুলে নিয়ে আসবে। এখানে হচ্ছে আর একটা খেলা, এখানে অনেক রকমের খেলা আছে সব গাড়ি। আর এই যে এই খেলাটা আমি টিভিতে অনেকবার দেখেছি, অনেক মুভিতেও দেখেছি। এইগুলো আমার খুব ভালো লাগে। এগুলো কি কি বলে আমি নিজেও জানি না। এই খেলাটা কি বলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তো এগুলো কি বলে। আমি ঠিক জানি না এই খেলাটা কি বলে, নামটা আমার মনেই নেই। আচ্ছা, একটাও বললো না। এগুলো না বাস্কেট বল না, বাস্কেট বল এটা না, যাই হোক কি বলছে যাই হোক নিজেও জানি না এটা কি গেম। এই একটা বাচ্চা খেলছে দেখো। এগুলো আমরা ফোনে খেলি, ওরা রিয়েল ভাবে খেলছে। তো যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। ওখান থেকে বেরিয়ে আরো অনেকটা জায়গা আছে, ভাবছি যাবো, কিন্তু কোথায় যাবো নিজেও বুঝতে পারছি না। এই যে ড্রেসগুলো কেনার জন্য আমাদের ক্ষমতার আয়ত্ত নেই। এখানে যে এই যে ড্রেসের দামগুলো যা নেবে, বাইরে কিনতে গেলে ওটা আমরা ডবল 3-4টে হয়ে যাবে আমাদের এক একটা জামা। যাই হোক, ওখান থেকে আমরা নেমে গেলাম নিচের দিকে। এখানে অনেক অনেক দোকান আছে, দেখো যে যেটা কিনতে পারো এখানে। তবে এইগুলো আমাদের জন্য না, এত টাকা আমাদের নেই। আমরা আসবো একটু ভ্রমণ করবো, মানে দেখবো, ঘুরবো, আর বেরিয়ে যাবো। খাওয়া দাওয়ার কথা এখানে নয়, বাইরে খাবো, বেরিয়ে যাবো, এটাই হচ্ছে আমাদের কাজ, বুঝছো? এই যে একবার লিফট থেকে নামছি আর উঠছি, নামছি আর উঠছি। এই যে ওই ব্যক্তি আগে আগে উঠে উঠে নেমে চলে যাচ্ছে আমাকে রেখে, আর আমাকে বলছে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। যাবো তো, কিন্তু আমাদের এখানে সবে 12টা বাজে, কিন্তু আমাদের যে রেস্টুরেন্টে যাওয়ার কথা সেটা হচ্ছে 1:30টাতে আছে। 1:30টাতে আমরা যাবো লাঞ্চ করতে। সুতরাং এখানে আমাদের আরও বেশিক্ষণ থাকাই বাহুল্য, কারণ বাইরে ভীষণ গরম, এখানে এসি চলছে, আমরা অনেক শান্তিতে আছি। এখানে না একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে, এখানে লেহেঙ্গা একটা আছে, তোমাদেরকে আমি দেখাবো, ফটো ফটো যদি থাকে অবশ্যই দেখাবো। দেখো ফ্রেন্ডশিপ ডেতে না এরা কি সুন্দর সাজিয়েছে, দেখো, এটা আমার খুব ভালো লাগছিল। বলছিলাম ওখানে গিয়ে একটু ফটো তুলবো। জন্তু তবে অনেক ঘুরেছি, অনেক অনেক। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে।
ওইখানে গিয়ে ফটো।
আর এরকম ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখে দেবে। নিচের আমরা এই মলের মধ্যে চলে এসেছি, এখানে অনেক জামা কাপড়, ওখানে আমার একটা কুর্তি কিনে দেবে বলছিল।
তুমি কি নেবে?
আমি কুর্তি কিনতে একদমই চাইছিলাম না, তাও বগলে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো। বলছি নেবো না তো নেবো না।
তোর ভালো লাগছে জামাটা?
যাই হোক, ওখান থেকে এসেছি, ওর এই গেঞ্জিটাও খুবই পছন্দ হয়েছে, কিন্তু এটার দাম দেখবে বন্ধুরা, এই দেখুন 800 টাকা একটা গেঞ্জির দাম।
নেবে?
বললাম, রাখো আর এখান থেকে বেরোই চলো, নাহলে আমার পকেট ফাঁকা হয়ে যাবে। Tata, bye bye.